Hello guys, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি আর আজকে নিয়ে এসেছি আমার মেহেন্দির অনুষ্ঠান। আমি যেই দিন মেহেন্দি পরেছিলাম তার সমস্ত আনকাট ভিডিও নিয়ে পুরো র ফাইল পারলে দিয়ে দিয়েছি, কিছু পোর্শন কেটে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো। আর এটা আমার মেহেন্দির লুক, একটু অন্যরকম লাইট লুকের মধ্যে করতে চেয়েছিলাম। আর এখানে আমার দিদি বসে বসে আমার মেহেন্দি থালা সাজাচ্ছে। আমি একদম থালা বাইরের দিক কিনিনি, আমরা ডিসাইডই করেছিলাম। প্রথমে একটা দুটো থালা দেখেছিলাম আর তারপরে ভেবেছিলাম আমরা ঘরে সাজাবো। তো এইখানে বড়দি বসে বসে সমস্ত থালা সাজাচ্ছে আর আমি ভীষণ এক্সাইটেড, কিন্তু ভুলের ভুল একটাই হয়েছে, আমার মেহেন্দি পরার টাইমটা ভুল সিলেক্ট হয়ে গেছে। মানে আমি যদি চারটের থেকে মেহেন্দি পরতে বসতাম পারফেক্ট হতো, বাট আমি মেহেন্দি পরতে শুরুই করেছি সাড়ে ছটার পর, যার জন্য আমার প্রচুর দেরি লেগে গেছে, প্রচুর টাইম লেগে গেছে। আর এই মেহেন্দিগুলো সব হাতে বানানো মেহেন্দি, ঘরোয়া পদ্ধতিতে। শুধু ওপরে যেই দুটো দেখছিলে ওই দুটো কাবেরি মেহেন্দি ছিল কেনা, বাট আমি পরেছি পুরো তৈরি, ঘরের তৈরি মেহেন্দি, যার জন্য খুব সুন্দর কালার এসেছিলো। বাট কালারটা না এক দুদিন পর আসে এই মেহেন্দিতে। আর ব্যাস এখন সব অতিথি চলে এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি সবটা।
কালকে রাত্রি বারোটা পর্যন্ত গান চলেছে আর নাচ করেছে দাদুর সাথে। সেই ললিতা মাসি দেখে দেখে বিয়ের সময় ওর।
এখন ওই হাত বাকি। প্রথম স্টার্টিং এ একটু টাইম লাগে, তারপরে দেখবে একটু পরেই অনেক ফাস্ট হয়ে যায়।
তুমি ধৈর্য ধরে বসে থাকতে পারলেই হয়।
এখন অসুবিধা হচ্ছে না, এক দেড় ঘন্টা হোক, তারপরে কোমর ধরবে, পিঠ ধরবে।
এই যে
সাউন্ডটা বাড়া দেখি, না আসলে মজা লাগছে না।
আসুক সবাই।
হ্যাঁ,
ওরে নাচতে পারে লালটুর বউ।
ও তো পুকুর নিমন্ত্রণ করতে গেছে,
গেছে, কিন্তু ও হেভি নাচতে পারে। আমি ওরা কালী পূজায় না কে তোদের অপেক্ষা হচ্ছিলাম।
এই যে আমি তো ওকে বললাম ঘরে
কোথায় ছিলে তুমি এতক্ষণ?
আমার
কেন এনার্জি কোথায় লস করে এলি?
সাইকেল চালিয়ে না, আজকে না, কালকে।
তুই আবার সাইকেল চালাচ্ছিস, পেট ফেট ব্যথা করবে না?
হয়েছে।
চুল মুল
সারা রাত ঘুম হয়নি এই নোকটার জন্য।
ওই যে কফি
হ্যাঁ, শুধু মনে হচ্ছে বেজে যাবে। এটা একদম সরি না, আমি তখন ভরচ করতেই পারি। এটা একদম এখান দিয়ে শুরু করো, কারণ ওটার লাইনটা একটা তুলবে একেবারে।
হুম,
তাহলে এটা এখান থেকে শুরু করো।
তো ডিজাইনটা সেই হিসাবে তো করতে হবে।
এরকম তুমি আরেকটা উপরে করে দাও, বা তুমি যেটা ভালো বোঝো করে দাও, চাপ নেই। শুধু এখান থেকে শুরু করো।
এখান থেকে কেন ওটা অত উপরে করবে কেন?
আমি এটা উপরে তুলে দেবো,
ওর উপর দিয়ে আর এক লাইন
এই আরেকটা লাইন দিয়ে দেবো। হ্যাঁ, যে কোনো একটা লাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো এখনো বাকি আছে, এগুলো ডিজাইন হবে এখন, এগুলো শুকাক, নাহলে হাত পড়ে যাবে।
পাপা উপরে এরকম
চুলের মুঠি ধরে
মানে এই গোলাপটা দেওয়ার পর
চুল খাবার জিনিস কালকে যদি বলতে পারি
গোলাপটা তো আর হবে না মনে হয়, হতেও পারে।
গোলাপটা দিতে হবে, নাহলে এতটা আসবে না।
জুতো খাওয়ার জিনিস
মোটামুটি এখান দিয়ে চাইছি।
ওই এই গোলাপটা ছবি তুলবো,
এই কনসেপ্টটা তুমি অন্য কিছু করলে আমার চাপ নেই, কিন্তু কনসেপ্টটা এখান দিয়ে চাইছি।
এক্ষুনি কেঁদে দেবে শুধু একটা দাবি।
তুমি অন্যরকম করে দাও।
পানিমুনি সবটা সবকিছু ছিঁড়ে দিচ্ছে।
ওর
এই আটটা একটু শুরু হয়ে গেছে না, মানে
घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के मुझे तो थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के।
নীল নীল একটু ভালো করে তুলে দে না। ওই
পাগুলো নিয়ে আয়।
আহা,
पल पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
পিছনে সরে যেত।
टिंकू जिया, इश्क का इंजन जला है जिया। पल पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
দাদা দাদা একটু বসো বসো বসো।
সবাই বাইরে কত মজা করছে আর আমি এক হাত মেহেন্দি পরে বসে আছি। মাঝে মাঝে তো মনে হচ্ছে ছুটতে চলে যাই, কিন্তু তারপরে ভাবছি না, ইনি আমাকে এত সুন্দর করে মেহেন্দি পরাচ্ছে, আমি চাইলেও ওর এত কষ্টের উপরে জল ঢেলে দিতে পারি না একটু আনন্দের জন্য। তাই আমি চুপ করে বসে আছি। আর আমার মেহেন্দি পরতে না প্রচুর টাইম লেগে গিয়েছিলো, মানে আমার মেহেন্দির টাইমটাও শুরু হয়েছিলো সাড়ে ছটার পর থেকে, এর জন্য পড়তে পড়তে না রাত অনেক রাত হয়ে যাচ্ছিলো। মানে টাইমটা একটু ঠিক করে আগের দিয়ে বস।
বাইরে অনবরত নাচের পালা লেগেই রয়েছে। আর এইদিকে আমার রিস্টের মেহেন্দিগুলো পুরো কমপ্লিট, বাট হাতের তালুগুলো এখনও বাকি। অলরেডি এগারোটা পার, আর আমার কোমর পিঠ জাস্ট ধরে যাচ্ছে। বাট এত সুন্দরও মেহেন্দি পড়াচ্ছিল, আমার ওকে ডিস্টার্ব করতে ইচ্ছা করছিল না, যে ঠিক আছে ও ধৈর্য ধরে পড়াক। বাট হ্যাঁ, আমি আর পারছিলাম না, আমি এত টায়ার্ড হয়ে গেছি। সেই সাড়ে ছটার থেকে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা, আমি একবার হাত এদিক রাখি একবার ওদিক রাখি, আর পারছি না। আর এই মেহেন্দির মধ্যে আর এস লেখা ছিল, মানে ওর আর আমার নামের ফার্স্ট লেটারগুলো। আর আমি জানি এঙ্গেজমেন্টে পড়েছিলাম, মানে একটা কাপলের মতন মেহেন্দি, মানে কাপলটা প্রপোজ করছে, সরি বয়ফ্রেন্ডটা গার্লফ্রেন্ডকে প্রপোজ করছে, এরকম একটা মেহেন্দি পরেছিলাম। তাই বিয়েতে একটু এরকম পরলাম। আর এই হচ্ছে আমার মেহেন্দির ফুল লুক। আর দেখতেই পাচ্ছ একদিকে ঢাকঢোল বানানো হয়েছে, একদিকে নামের লেটার লেখা হয়েছে। আর এত সুন্দর ওর মেহেন্দি পরিয়েছে, ওর হাতের কাজ ভারী সুন্দর। আমি এঙ্গেজমেন্টের সময় ওর কাছে মেহেন্দি পরেছিলাম, ও খুব সুন্দর মেহেন্দি পরায়, তো আমি খুব স্যাটিসফাইড। আর এত ভাল লাগছিল না আমার হাতটাকে, কিন্তু হ্যাঁ এবার যেন এটাকে সারা রাত রেখে শুকাতে হবে। ও মাই গড, এটা ভারী টেনশনের, কি বলো।
বারোটা বাজতে যায় আর এখনো আমি এইভাবে, আর সবাই চিলবিল চিলবিল করছে। সাড়ে ছটাতে স্টার্ট হয়েছে, বারোটা পাঁচ দশটা এখন হয়ে গেছে। আর বলা যাবে না আমার কালকের বিয়ে, বলতে হবে আজকেই বিয়ে। একদম সকালে বিয়ের ব্লগ থেকে শুরু করছি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই দেখো মেহেন্দিটা কেমন হয়েছে। এর বেশি আমার শরীরে আর এনার্জি নেই। খুব শীঘ্রই এই ভিডিওগুলো আসবে, সবাই এনজয় করো আর জানিও কেমন হয়েছে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে সকালে। Bye bye.